আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কর অঞ্চল ২০ ঢাকা, পদের নাম উচ্চমান সহকারী, পরীক্ষার তারিখ হচ্ছে ১২/৭/২০২৪, অর্থাৎ আজকে এই উচ্চমান সহকারী পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন এই লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান। তো আজকের ভিডিওতে ১০০ নম্বরের পূর্ণাঙ্গ প্রশ্নের সমাধান বলে দিব ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনি কত মার্কসের অ্যান্সার করেছেন এবং চাকরিটি হওয়ার সম্ভাবনা আপনার কতটুকু। তো চলুন শুরু করা যাক। এখানে দেখুন আপনাদের পরীক্ষার সময় ছিল ৯০ মিনিট, পরীক্ষার তারিখ হচ্ছে ১২/৭/২০২৪, পূর্ণমান ১০০। প্রথমে ১ নম্বরে রয়েছে এক কথায় প্রকাশ করুন। ক নাম্বার, যে মেঘে প্রচুর বৃষ্টি হয়, উত্তর হবে সংবর্ত। খ, ঈষৎ কম্পিত, উত্তর হবে আধত। গ, সাপের খোলস, উত্তর হবে নির্মক অথবা কুঞ্চক। ঘ, কুকুরের ডাক বুক্কন। তারপরে রয়েছে যে ভূমিতে ফসল জন্মায় না, ঊষর। ২ নাম্বার, সন্ধিবিচ্ছেদ করুন। বিমুগ্ধ, বিমোহ প্লাস ত, কিন্নর, কিম যোগ নর, আকৃষ্ট, আকৃষ যোগ ত, শ্রবণ, শ্রুযোগ অন, চারবাক, চারু যোগ বাক। তো এরপর ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। পরোক্ষ, অক্ষির অগোচরে, অব্যয়ীভাব সমাস, একন, এক দ্বারা উন, তৃতীয়া তৎপুরুষ সমাস, দ্বীপ, দুদিকে অপজার, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি, পশুরি, ৫ সেরের সমাহার, দ্বিগু সমাস। অর্থসহ বাক্য গঠন করুন। ৪ নম্বরে কুয়োর ব্যাং, সংকীর্ণ মনালোক অথবা কুপমণ্ডূক, আপনি আপনার ইচ্ছামতো বাক্য তৈরি করেছেন। তো এরপর দেখুন খ নম্বরে সপ্তমে চড়া, প্রচণ্ড উত্তেজনা, কাছা ঢিলা, অসাবধান, আতে ঘা, মনে ব্যথা দেয়া, খেজুরে আলাপ, অকাজের কথা, কারক ও বিভক্তি নির্ণয়। ৫ নাম্বার, জিজ্ঞাসিব জনে জনে, কর্মকারকে সপ্তমী বিভক্তি, আমাদের একটি গল্প বলুন, কর্মে ষষ্ঠী, সারা রাত বৃষ্টি হয়েছে, অধিকরণে শূন্য, বাবাকে ভয় পাই, অপাদানে দ্বিতীয়া, আত্মার সম্পর্কই আত্মীয়, করণে ষষ্ঠী। এরপর দেখুন ৬ নম্বরে অনুচ্ছেদ লিখুন, বঙ্গবন্ধু ও বাংলাদেশ। ৭ নম্বরে change the speech of the following sentences. এখানে দেখুন ক নম্বর হবে he said এখানে he did the work. খ নম্বরে he remarked that 2 and 2 makes 4। She told to him that she should call him as soon as possible. He said that he had come home the previous day. Afzal said that he had to write a letter. আমি উত্তরগুলো বলেছি, আপনারা স্ক্রিনে দেখে মিলিয়ে নেবেন। এরপর দেখুন, আমি শুধু উত্তরগুলো বলছি যাতে ভিডিওটি বেশি দীর্ঘায়িত না হয়, তো আপনারা মিলিয়ে নেবেন। এখানে দেখুন 8-এর ক হবে ডুইং, খ উড, তারপরটি হবে ওয়ার, তারপরে she knew everything, তারপর হবে স্যাঙ্ক। এরপর 9 নম্বরে Maria my student is on leave today, তারপরটি হবে why have you done this, he is better today, he will come back within a few minutes. তো এরপরে আরও কিছু প্রশ্ন রয়েছে। এখানে দেখুন I felt his pulse, তারপরে write না the meaning and make sentences with the following phrases. 10 নম্বরে এখানে ক হবে খুব নিকটেই, খ ভাগ্যের পরিহাস, গ হাত খরচের টাকা, তারপর এটি কারক কর্তৃত্বাধীন, তারপরটি অবাঞ্ছিত জিনিস দূর করা। তারপরে 11 নম্বর ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ক হচ্ছে the flower is as red as blood, তারপরেরটি হবে I wish I were a king, he is good for nothing, no sooner had we set out than it started raining. তারপরে সর্বশেষ হচ্ছে পুট আউট the lamp. এরপরে দেখুন write a short paragraph on Padma bridge and its impact, Padma সেতু এবং এর প্রভাব নিয়ে অনুচ্ছেদ লিখতে বলেছে। তারপরে 13 নম্বরে দেখুন এখানে এটি ম্যাথ, 13 নম্বরের উত্তর হবে 25%, 14 নম্বরের উত্তর হবে 12.36%, 15-র ক হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ, এটা হবে x minus a minus 1 into x plus a plus 2। তারপরে খ নম্বর দেখুন, এখানে খ নম্বরের আপনার উত্তর হবে a plus 1 minus 1 by a into a square plus 1 by a square minus a plus 1 by a plus 2। তারপর 16 নম্বর আপনার উত্তর হবে পিতার বয়স হবে 32 বছর এবং পুত্রের বয়স হবে 11 বছর। এরপরে 17 নম্বর সর্বশেষ হচ্ছে সাধারণ জ্ঞান, এখানে জাতীয় এবং আন্তর্জাতিক সকল বিষয় আছে। ক হচ্ছে বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লোৎসে জয় করেন কে? উত্তর হবে বাবর আলী। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান দেশি শিং মাছের জীবন রহস্য উন্মোচন করেন? উত্তর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। এরপর রয়েছে OIC এর বর্তমান প্রেসিডেন্টকে? আদামা ব্যারো, গাম্বিয়ার প্রেসিডেন্ট। 48তম কোপা আমেরিকা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? উত্তর হবে যুক্তরাষ্ট্র। ক্রলিং পেগ কি? ক্রলিং পেগ হলো কোনো দেশের স্থানীয় মুদ্রার সঙ্গে বৈদেশিক মুদ্রার বিনিময় হার সমন্বয়ের একটি পদ্ধতি। SDGs এর উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? উত্তর হবে জাতিসংঘ। TRD এর পূর্ণরূপ কি? Taxation and revenue department. Mujibnagar সরকারের মন্ত্রিসভার সদস্য কতজন ছিলেন? উত্তর হবে 6 জন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক 7 মার্চের ভাষণ ভিডিও রেকর্ড করেন কে? উত্তর হবে আবুল খায়ের। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সমাবেশের স্বাধীনতার কথা বলা হয়েছে? উত্তর হবে 37। সুনীল অর্থনীতি কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট? উত্তর হবে সমুদ্র সম্পদ। 9 কুড়ি কান্দা 6 কুড়ি বিল নামে পরিচিত কোন হাওর? উত্তর হবে টাঙ্গুয়ার হাওর। এরপর দেখুন, বঙ্গাব্দ সন কোন খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়? উত্তর হবে 1584 খ্রিস্টাব্দ। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? উত্তর হবে নাটোর। ETIN চালু হয় কত সালে? 2013 সালে। প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? উত্তর হবে BADC। মুক্তিযুদ্ধে অবদানের জন্য বাংলাদেশের মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্ব সূচক খেতাব কোনটি? উত্তর হবে বীর বিক্রম। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? উত্তর পুলিশ ব্যবস্থা। তো এই হচ্ছে আপনাদের পূর্ণাঙ্গ প্রশ্নের সমাধান। সরকারি বেসরকারি চাকরির যে কোনো আপডেট পেতে এবং লিখিত প্রশ্নের সমাধান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো বিষয়ে জানতে কমেন্ট করবেন। ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।